Bardhaman বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার আর মাত্র দুটি পরীক্ষা বাকি। তোমাদের বাকি রয়েছে আট সাত দু হাজার চব্বিশে ভিএসি এবং নয় সাত দু হাজার চব্বিশে এইসি। এই পরীক্ষার মাঝে অবশ্যই দেখা দিল এক সমস্যা। তোমাদের পরীক্ষার মূল্যায়ন পদ্ধতিকে নিয়ে সমস্যা দেখা দিয়েছে অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়। সে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে এর পরবর্তীকালে অবশ্যই আলোচনা করব। তোমাদের একে তো এক্সাম হয়েছে সময়ের অনেক পরে, সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা চলতে চলতে তোমাদের আবার প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে। এরপরে প্রথম সেমিস্টার পরীক্ষা শেষের পর সামনে এসে উপস্থিত হবে আবার দ্বিতীয় সেমিস্টার এক্সাম। তাই তোমাদের এই নিয়ে অবশ্যই দুশ্চিন্তা করার কিছু নেই। যা সমস্যা দেখা দিয়েছে ইউনিভার্সিটি একের পর এক, সেই সমস্যা নিজে থেকে সমাধান করবে। তার গুরুত্বপূর্ণ আপডেট খুব শীঘ্রই তোমাদের নিয়ে আসবো। মূল্যায়ন পদ্ধতি নিয়ে দেখা দিল সমস্যা। তার আগে অবশ্যই আজ আমি তোমাদের সঙ্গে যেটা আলোচনা করে নেবো, অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ভিএসি এবং বাকি থাকা এইসি নিয়ে, এই দুটো সাবজেক্ট নিয়ে এখন ভাবনা। এই দুটো সাবজেক্ট শেষ হলে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। আট সাত দু হাজার চব্বিশে তোমাদের ভিএসি অর্থাৎ পরিবেশবিদ্যার পরীক্ষা। তো এই ভিএসি বা পরিবেশবিদ্যা গুরুত্বপূর্ণ সাজেশন অবশ্যই তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে। ভিএসি এ তোমাদের এইসি ওয়াই কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। তোমাদের যেটা এর আগে হয়ে গেল অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি কোর্স ইএনভিএস, অবশ্যই দেখে নিলে তোমরা যে এমসিকিউ টাইপ কোশ্চেন হলো। তাই তোমাদের বলবো তোমাদের ভিএসি এবং এইসি যেটা এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে তার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন অবশ্যই তোমাদের সামনে আমি নিয়ে আসবো। তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের ভিএসি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য করতে হবে তার সাজেশন আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। তাহলে আজকে কেন আসা, আজকে কেন তোমাদের সামনে ভিএসি নিয়ে কথা বলছি? আজ আমি তোমাদের সামনে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার ভিএসি অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স, তোমাদের পরিবেশ বিদ্যা যেটা রয়েছে সেই পরিবেশ বিদ্যা সমগ্র সিলেবাস থেকে তুলে এনেছি তোমাদের জন্য চারটে মডেল কোশ্চেন পেপার, আশিটি প্রশ্ন বিশিষ্ট চারটে সেট তোমাদের সামনে আমি তুলে ধরবো। সেই চারটে সেট প্রস্তুত করে গেলে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যেটা সিলেবাসের উপর নির্ভর করে তৈরি হয়েছে তা বলতে হয় তোমাদের আর পরীক্ষার কোনো সমস্যা থাকবে না। সম্পূর্ণ সিলেবাসের উপর তৈরি হওয়া এই চারটে মডেল সেট তোমরা পাবে কোথা থেকে, কিভাবে পাবে, তো তোমাদের অবশ্য বলে রাখি, তোমাদেরকে আগের মতনই আমি এবারেও দিয়ে দিচ্ছি কোড ওয়াইজ সাজেশন পাওয়ার একটা সুযোগ। তোমাদের সামনে সম্পূর্ণ যে ভিডিওটা হয়েছে সেই ভিডিওর মাঝখানে সাতটা লেটার আমি দেখিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত। সেই সাতটা লেটার আমার দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, তোমাদের অনেকেই জানো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার দেওয়া এই সাতটা লেটার তোমরা সেন্ড করো এবং সেই নাম্বারে সেন্ড করার পরিপ্রেক্ষিতে ভিএসির যে চারটে মডেল সেট, আশিটি প্রশ্ন বিশিষ্ট চারটে মডেল সেট তোমাদের সামনে তুলে দেবো, যেটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের সিলেবাসের ওপর নির্ভর করে সম্পূর্ণ তৈরি। এগুলোকে যদি তৈরি করে নাও, এরপর আর কোনো সমস্যা কিন্তু তোমাদের এক্সামে হবে বলে আমার মনে হয় না, কারণ ভিএসি তোমাদের এক্সাম হচ্ছে শর্ট নম্বরের। বাকি রইল তোমাদের জন্য বলতে হয় এইসি। যারা মনে করছো যে এইসি কি হবে, এইসি তো তোমাদের অবশ্যই এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে, তাহলে এইসির জন্য স্যার কিছু বলবেন? হ্যাঁ, তোমাদের আমি এইসির জন্য গুরুত্বপূর্ণ কথা বলবো। এইসি পরীক্ষার আগে তোমাদেরকে অবশ্যই আমি দিয়ে দেবো গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন। তার আগে বলে রাখি, এইসি সংক্ষিপ্ত সিলেবাস নয়, এইসির সম্পূর্ণ সিলেবাসটাকে পড়তে হবে। এইসি বাংলা, আমি তো বাংলা করে তোমরা সবাই জানো, এইসি বাংলার সম্পূর্ণ সিলেবাসটাকে তোমরা আগে থেকে পারলে আজকেই পড়ে নাও বা কালকে পড়ে নাও। আগামীকাল তোমাদের সামনে বাংলা এইসির গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন, যে প্রশ্নগুলোকে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে, সেটাকে আগামীকাল আমি তোমাদের দিয়ে দেবো। আজকে তোমাদের সামনে দিয়ে দিলাম কি ভিএসি ভ্যালু অ্যাডেড কোর্সের মডেল কোশ্চেন পেপার আশি নম্বরের চারটে সেট, এবং তোমাদের সামনে তোমাদের চ্যানেলে যে সাজেশনটা আপলোড করা আছে সেই সাজেশনটাও সঙ্গে অবশ্যই পড়ে যাবে, যেটা তোমাদের এন্ড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এখনকার এটুকুই, খুব শীঘ্রই তোমাদের সামনে বাংলা এইসির গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আমি উপস্থিত হচ্ছি। এখনকার জন্য টাটা।